হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটে গেম খেলতে। তো এখন খেলবো আমরা Money wheel. আর গেম শুরু করার আগে আমার PROMO কোডটা সম্পর্কে সবাই জানিয়ে জানাই দিই। আমার PROMO কোডটা হচ্ছে TIGER bet double seven. তো সবাই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা কিছু টাকা পেয়ে যাবা। তো চলো আমরা গেম শুরু করি। তো এই গেমে কিন্তু গাইস তোমরা সর্বোচ্চ এক হাজার গুণ টাকা জিতে নিতে পারবা। এক হাজার গুণ, ঠিক আছে? এক হাজার গুণ টাকা হচ্ছে তোমরা জিতে নিতে পারো একদমই সহজ ভাবে। মানে এটা হচ্ছে বল হচ্ছে ঘোরাবা, দেখো পাঁচ গুণ চলে আসছে। আর হচ্ছে যেই গুণের মধ্যে গিয়ে হচ্ছে বলটা পড়বে, তোমরা হচ্ছে ওই গুণ টাকাটাই পেয়ে যাবা। তো আমি একবারে পঁচিশটা স্পিন দিয়ে দিলাম অটো। দেখো দশ গুণ পড়ে গেছে শুরুতেই। তো দেখা যাক কতদূর পর্যন্ত ইনকাম করতে পারি। শূন্য দেখি অনেক দিচ্ছে, শূন্য না দিয়ে তো এক দুইও দিতে পারে অন্তত, তাও তো কিছু আসবে। শূন্যটা ইতিমধ্যে আমাদের কিন্তু দশটার উপরে স্পিন চলে গেছে, আর মাত্র তেরোটা স্পিন আছে। এক গুণ জিতছি। তো গাইস আমি তো শুরুতে শুধু দশ গুণ পেলাম, হ্যাঁ ফ্রি মানে স্পিন অটো দেওয়ার পরে, তারপরে এক ওয়ান এক্স আসলো, তারপরে তো প্রতিবারই দেখি শূন্যই। এর মধ্যে তো আমার পঁচিশটা স্পিন শেষের দিকে, তাহলে তো দেখি আমার উল্টা লস হচ্ছে। লস বলতে প্রচুর লস দেখি, মানে শূন্য ছাড়া অন্য কিছু দেখি বুঝিই না। এক আসছে লাস্ট স্পিন, শূন্যই। ঠিক আছে চলো বাজিটা একটু ঘুরাই। এই যে পাঁচ গুণ আসছে, দশটা স্পিন অটো দিয়ে দিব।
এইবারও দেখি সবই দেখি শূন্যর মধ্যেই যায়, সবই শূন্য গাইস। দশটার মধ্যে মাত্র পাঁচ গুণ দিচ্ছি। আমার মনে হয় বাজিটা একটু ঘুরায় ঘুরায় হচ্ছে ব্যবহার করতে হবে। দেখি একটু খেলে দেখি আর কখন। এই যে দেখো পঁচিশ গুণ পেয়েছি এবার। আমি বাজিটা আবার একটু ঘুরাই দিই। দেখো বেশি খালি হচ্ছে শূন্যই আসে, দুই আসছে, মানে শূন্যটা অনেক বেশি। এই যে দশ গুণ আসছে, এক গুণ, শূন্য গুণ। তো গাইস এই গেমটা কে কে খেলো কমেন্টে জানাই দিও তোমরা কি পরিমাণ টাকা নিতে পারছো। যদিও আমি পঁচিশ গুণ পর্যন্ত পেয়েছি, কিন্তু ওভারঅল আমার লাভ হয় নাই। হ্যাঁ, ওভারঅল হিসাব করতে গেলে আমার লস হচ্ছে। তো তোমরা কী পরিমাণ হচ্ছে ইনকাম করতে পারছো অবশ্যই কমেন্টে জানাই দিও। আর আমার প্রোমো কোডটা ইউজ করো সবাই। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো গাইস আজকে এই পর্যন্তই। সবাই ওয়ান এক্স বেটে গেমগুলো খেলো, বেশি বেশি অনলাইনে টাকা ইনকাম করো, আর আমার সবাই ভিডিওগুলো দেখো আর প্রোমো কোডটা ইউজ করো।